বাংলা এমন একটা বিষয় যা তিনটা গ্রুপেই থাকবে, অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং কমার্স ইউনিটে তোমরা যেই ইউনিট থেকে পরীক্ষা দাও না কেন বাংলা প্রশ্ন তোমাদের থাকবে এবং বাংলা 25 মার্ক থাকবে। সুতরাং বাংলা বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেকে অবহেলা করো যে না, আমি যেহেতু বাংলায় কথা বলি বাংলা আমি পারবো, খুব সহজ, বাট বাংলা কিন্তু কঠিন। সো বাংলা ব্যাকরণ যদি তুমি না পারো তাহলে তুমি কিন্তু ভালো মার্ক তুলতে পারবা না। সো আজকে আমরা তোমাদের জন্য চূড়ান্ত সাজেশন নিয়ে এসেছি। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে যাচ্ছ, তোমরা ইতিমধ্যে অনেকে আমাকে কমেন্ট করেছো, কল দিয়েছো যে ভাইয়া বাংলা চূড়ান্ত সাজেশন দিলে অনেক বেটার হয়। সো আজকের যে সাজেশনটা আমি তোমাদেরকে দেখাবো, জাস্ট এটা ফলো করবা, ইনশাল্লাহ সর্বোচ্চ পরিমাণ তোমরা কমন পাবা। যেহেতু বাংলা 25 মার্কে থাকবে, আশা করি 25 মার্কের মধ্যে 25টাই কমন থাকবে। জাস্ট এই টপিকগুলো তুমি যদি পড়ে যাও। যেহেতু আমরা বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করেছি এবং দেখেছি কোন টপিকগুলো থেকে বেশি কোয়েশ্চেন থাকে, সেই টপিকগুলোই আমরা তোমাদেরকে আজকে দেখাবো। প্রথমত আমরা দেখব বাংলার সেরা সাজেশনে কি কি থাকছে। গদ্য, পদ্য এবং নাটক উপন্যাস, অর্থাৎ এটা হচ্ছে বাংলা প্রথম পত্রের গদ্য, পদ্য এবং নাটক উপন্যাস। তোমরা যারা এইচএসসি 2024 সালে পরীক্ষা দিয়েছো, শর্ট সিলেবাসে পরীক্ষা দিয়েছো বাংলা প্রথম পত্র, সো অবশ্যই শর্ট সিলেবাসের আলোকেই তোমরা গদ্য, পদ্য এবং নাটক উপন্যাস পড়ে ফেলবা। তারপরেও এখান থেকে আমরা তোমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু গদ্য এবং পদ্য অবশ্যই দাগিয়ে দিব, সেগুলো থেকে কোয়েশ্চেন অবশ্যই থাকবে। ইনশাল্লাহ তোমাদেরকে আমরা সেগুলো পড়াবো আমাদের প্রাইভেট ব্যাচে। সো গদ্য, পদ্য এবং নাটক উপন্যাস থেকে তোমাদের কোয়েশ্চেন থাকবে। তবে এখানে যেহেতু 25টা কোয়েশ্চেন তোমাদের থাকছে টোটাল বাংলা, সেই জায়গা থেকে আশা করা যায় 10টার উপরে কোয়েশ্চেন তোমরা অবশ্যই পেয়ে যাবা এই গদ্য এবং পদ্য, নাটক এবং উপন্যাস থেকে। ওকে, 10টার বেশি কোয়েশ্চেন তোমরা পেয়ে যেতে পারো। দেন আমরা আসি বাংলা ব্যাকরণ পার্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু বুঝতে হবে। তুমি যদি না বুঝো ব্যাকরণ তুমি দাগাতে পারবে না। সো তোমাকে বুঝে বুঝে পড়তে হবে, চিন্তা করার কোনো কারণ নেই। আমরা আমাদের প্রাইভেট ব্যাচে প্রত্যেকটা টপিক পড়িয়ে দিব ইনশাল্লাহ। খুব ইউনিক টেকনিকে তুমি সারা জীবন মনে থাকবে তোমার, আশা করি তুমি দাগাতে পারবা। সো প্রথমত আমরা দিয়েছি সমাস। সমাসটা খুবই ইম্পর্টেন্ট, এই জন্যই আমরা প্রথমত দিয়েছি হচ্ছে সমাস। আর সমাস থেকে আশা করি 2 থেকে 3টা কোয়েশ্চেন থাকবে। কারক থেকে কোয়েশ্চেন থাকবে, তোমরা আমাদের কারকের ক্লাস দেখলেই হবে, কারকের জন্য একটি ক্লাস থাকবে গোল্ডেন ব্যাচে। এবং সন্ধি থেকে তোমাদের কোয়েশ্চেন থাকবে, সন্ধি কিন্তু তৃতীয় অবস্থানে দিয়েছি, এগুলো থেকে কোয়েশ্চেন প্রতিনিয়তই থাকে। ওকে, সো সন্ধিটা ভালোভাবে পড়বা তোমরা।
তোমাদের কারক থেকে প্রশ্ন থাকতে পারে, এটা কোন কারকের কোন বিভক্তি, এগুলো থাকতে পারে। তারপরে সমাস থেকে থাকবে এটা কোন সমাস, তারপরে যেমন শিক্ষামন্ত্রী এটা কোন সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সো এগুলো তোমাদের মাথায় রাখতে হবে এবং সমাস নির্ণয় করাটা তোমাদের শিখতে হবে। সন্ধি থেকে থাকবে সন্ধি, গোজক কেষণা গবেষণা, বলবে গবেষণার এর সন্ধি বিচ্ছেদ করো, গোজক কেষণা। সো এগুলো দুই একটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি যাতে করে তোমরা ভালোভাবে এগুলো অ্যানালাইসিস করতে পারো। শুদ্ধ বানান থেকে অবশ্যই থাকবে, শুদ্ধ বানান থেকে তোমাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থাকে একটি কোশ্চেন থাকতে পারে। ওকে, সো সবগুলোই 3 স্টার দিচ্ছি। ধ্বনি পরিবর্তন এটা খুবই ইম্পর্টেন্ট, যেমন অসমীকরণ, তারপরে হচ্ছে যেমন অসমীকরণ কোনটা, টপ টপ টপাটপ। সো এগুলো হচ্ছে অসমীকরণ, বলবে যে টপাটপ এটা একটা কি অসমীকরণ, ধ্বনি পরিবর্তন। সো এগুলো আমাদের শিখতে হবে। যেমন স্কুল থেকে স্কুল, সো এটা কোন ধ্বনি পরিবর্তন, তাই না? সে আদি স্বরাগম। তোমরা এগুলো হচ্ছে আমাদের জাস্ট একটা ক্লাস করলে হবে ধ্বনি পরিবর্তনের, ওইটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। শুদ্ধ বানান থাকবে, তারপর হচ্ছে উপসর্গ থেকে মাস্ট বি কোশ্চেন থাকবে, উপসর্গ থেকে মাস্ট বি কোশ্চেন থাকবে। বলবে যে বাংলা খাঁটি বাংলা উপসর্গ কয়টি, 21টি। বলবে নিচের কোনটি খাঁটি বাংলা উপসর্গ, নিচের কোনটি তৎসম উপসর্গ। তোমাদেরকে তো আমরা একটা ক্লাসে শিখিয়ে দিব। খাঁটি বাংলা 21টি উপসর্গ মুখস্থ করার খুব দুর্দান্ত টেকনিক আছে। সো একটা ক্লাসে তোমরা পেয়ে যাবা। যেমন ধরো খাঁটি বাংলা যেমন 21টি উপসর্গ জাস্ট 1 মিনিটেই তোমরা শিখে ফেলতে পারবা। যেমন হচ্ছে ইতি অনা অঘারাম পাতিহার সুবি আন উন কদ নিভর অ অজ আব আর কুয়াশা। তোমাদেরকে দুর্দান্ত টেকনিকে আমরা হচ্ছে ক্লাসগুলো নিব এবং শিখাবো, তোমরা যেন সারা জীবন মনে রাখতে পারো। সো এইভাবে মনে রাখলে কিন্তু তোমরা খুব সহজেই শিখে ফেলতে পারবা। বিরাম চিহ্ন থেকে থাকবে অবশ্যই একটি কোশ্চেন থাকবে, যে এখান থেকে যে দুই তিনটি থাকবে এরকম না, একটি থাকবে। প্রকৃতি প্রত্যয় থেকে অবশ্যই থাকবে, প্রকৃতি এবং প্রত্যয় থেকে, বাক্য প্রকরণ থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এগুলো আমরা শিখিয়ে দিব, চিন্তা করার কোনো কারণ নেই। এবার আসি গুরুত্বপূর্ণ পার্ট যেটা, সেটা হচ্ছে ব্যাকরণ। তো তোমরা শিখবা, ব্যাকরণ থেকে তো অবশ্যই থাকবে, তবে মুখস্থ যে এই পার্টগুলো আছে সেগুলো আমাদের শিখতে হবে। যেমন সমার্থক শব্দ, বাংলা বানান, ভাগ দ্বারা, বাক্য সংকোচন, পারিভাষিক শব্দ, বিপরীত শব্দ। তার মধ্যে বেশি ইম্পর্টেন্ট যেগুলো হচ্ছে ভাগ দ্বারা, হ্যাঁ ভাগ দ্বারাটা বেশি আসে, বাক্য সংকোচন আসে, তারপরে পারিভাষিক শব্দ ইম্পর্টেন্ট আর সমার্থক শব্দ ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, বাকিগুলো ইম্পর্টেন্ট, তবে এগুলোর আমরা শিট দিয়ে দিব। প্রতিদিন 10টা করে পড়বা, যেভাবে পড়তে বলবো ঠিক সেভাবে পড়বা। শিটে আমরা যা যা দিয়ে দিব ইনশাল্লাহ ওগুলো থেকেই কোশ্চেন কমন থাকবে। সো ভাগধারা থেকে একটু বেশি থাকে এবং হচ্ছে তোমাদের বাক্য সংকোচন এবং পারিভাষিক শব্দ থেকে প্রতিনিয়ত কোশ্চেন থাকে, আমরা দেখেছি। সো এগুলো একটু ভালোভাবে পড়তে হবে। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা কিন্তু চূড়ান্ত সাজেশন পেয়েছো। তোমরা এখন থেকে যে কাজটা করবা, বাংলা প্রথম পত্র তোমাদের শর্ট সিলেবাসের আলোকে গদ্য পদ্য নাটক উপন্যাস পড়ে ফেলবা এবং ব্যাকরণ যে টপিকগুলো আমরা দিয়েছি ইনশাল্লাহ এই টপিকগুলো ভালোভাবে পড়বা। আর যারা আমাদের গোল্ডেন ব্যাচে থাকবা তারা এগুলো নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আমাদের 20টা ক্লাস পাবা বাংলার, ওই 20টা ক্লাস দেখবা, ইনশাল্লাহ প্রত্যেকটা টপিক তুমি ক্লিয়ার হয়ে যাবা। ওকে, তোমরা জানো যে বিজ্ঞান, মানবিক, কমার্স তিনটা ইউনিটেই কিন্তু বাংলা কোশ্চেন থাকবে। সো বাধ্যতামূলক তুমি দাগাতে হবে এবং বাংলা কোশ্চেন, বাংলা যদি তুমি ভালো করতে পারো তাহলে কিন্তু তুমি মার্কটা একটু বেশি পেয়ে যাবা। আর ইনশাল্লাহ বাংলা ভালো করলে অন্যান্য বিষয়ে ভালো হলে চান্স হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এখনও প্রস্তুতি শুরু করোনি তোমাদের জন্য একটা গুড নিউজ আছে। তোমাদের জন্য আমরা গোল্ডেন ব্যাচ শুরু করতে যাচ্ছি। বিজ্ঞান, মানবিক এবং কমার্স তিনটা ইউনিটেই আমাদের গোল্ডেন ব্যাচ থাকছে। এই ব্যাচে যারা যুক্ত হবে ইনশাল্লাহ প্রত্যেকে চান্স পাবে এবং তাদের কাঙ্ক্ষিত সাবজেক্ট এবং কলেজে অবশ্যই তারা চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ। সো আমরা একটু ব্যাচ সম্পর্কে একটু জেনে নিই, অনেকে জানতে চাচ্ছিলা। আমাদের প্রথমত আমরা জানবো মানবিক ইউনিটে কী কী থাকছে। মানবিক ইউনিটের গোল্ডেন ব্যাচে থাকছে আমাদের বাংলা 20টি লাইভ ক্লাস থাকছে, ইংরেজি 20টি লাইভ ক্লাস থাকছে, গ্রুপিং সাবজেক্টের 50টি ক্লাস থাকছে। প্রত্যেকের যে যে গ্রুপিং সাবজেক্টগুলো ছিল প্রত্যেকটা সাবজেক্টে আমরা ক্লাস নিব। সাধারণ জ্ঞানে 20টি লাইভ ক্লাস পেয়ে যাবা, টোটাল 110টি ক্লাস পাবা। প্রত্যেকটা ক্লাস লাইভে হবে, ক্লাস শেষে লাইভ রেকর্ডও থেকে যাবে, যখন খুশি তখন করতে পারবা, কোনো ক্লাস মিস হওয়ার সুযোগ নেই। ক্লাস শেষে আমরা লেকচার শিট দিয়ে দিব, বই কিনা লাগবে না, জাস্ট আমাদের লেকচার শিট পড়বে, ইনশাল্লাহ ওইখান থেকে কমন পেয়ে যাবা। কোর্স ফি মাত্র হচ্ছে 1200 টাকা। সো ভর্তি হতে চাইলে এই নাম্বারে আজই যোগাযোগ করো। টোটাল আমরা 200 জন নিব। কতজন নিব? 200 জন। ইতিমধ্যে অনেকে ভর্তি হয়ে গিয়েছে, 200 জন ফিল আপ হলে আমরা নিব না। ভর্তি হওয়ার শেষ তারিখ 10ই ফেব্রুয়ারি, ক্লাস শুরু 11ই ফেব্রুয়ারি। সো কোর্স ফি মাত্র 1200 টাকা। এই নাম্বারে যোগাযোগ করে আজই ভর্তি হয়ে নেবে, এটা ভাইয়ের পার্সোনাল নাম্বার। সো আমরা পরবর্তীতে যাই কমার্স ইউনিটে কী কী থাকছে। কমার্স ইউনিটে গোল্ডেন ব্যাচে আমাদের বাংলা 20টি লাইভ ক্লাস থাকছে, ইংরেজি 20টি লাইভ ক্লাস থাকছে, সাধারণ জ্ঞানের 20টি লাইভ ক্লাস থাকছে, হিসাব বিজ্ঞানের 20টি লাইভ ক্লাস থাকছে এবং ব্যবসায় নীতি ও প্রয়োগের 20টি লাইভ ক্লাস থাকছে। প্রত্যেকটা ক্লাস লাইভ হবে, ক্লাস শেষে আমরা তোমাদেরকে লেকচার শিট দিয়ে দিব এবং কোর্স ফি মাত্র 1200 টাকা। আর ভর্তির শেষ তারিখ 10ই ফেব্রুয়ারি, ক্লাস শুরু হয়ে যাবে 11ই ফেব্রুয়ারি থেকে, একেবারে প্রথম থেকে ইনশাল্লাহ যেন তুমি ক্লাস করতে পারো। এখন যারা ভর্তি হচ্ছে তারা ফ্রি ক্লাস পাচ্ছে এবং আমাদের কিছু লেকচার শিট পেয়ে যাচ্ছে, অগ্রিম প্রস্তুতি নিতে পারবে। সো কোর্স ফি মাত্র 1200 টাকা। আজই এই নাম্বারে যোগাযোগ করো, আমার সাথে কথা বলো, এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। ওকে, সো আমরা দেখি বিজ্ঞান ইউনিটে কী কী থাকছে। বিজ্ঞান ইউনিটে গোল্ডেন ব্যাচে আমাদের যা যা থাকছে, বাংলা 20টি লাইভ ক্লাস থাকছে, ইংরেজি 20টি লাইভ ক্লাস থাকছে, সাধারণ জ্ঞানে 20টি লাইভ ক্লাস থাকছে এবং গ্রুপিং সাবজেক্টে টোটাল 60টি ক্লাস থাকছে, 120টি ক্লাস পাবা এবং 3 মাস লাগবে আমাদের, ইনশাল্লাহ 3 মাসে শেষ হয়ে যাবে। ক্লাস শেষে আমরা তোমাদেরকে পিডিএফ এবং লেকচার শিট দিয়ে দিব, জাস্ট ওগুলো পড়বা, ইনশাল্লাহ আশা করি তোমরা পর্যাপ্ত পরিমাণ প্রশ্ন কমন পাবা। কোর্স ফি হচ্ছে মাত্র 1200 টাকা। ভর্তি হতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করো। ভর্তি হওয়ার লাস্ট ডেট কিন্তু 10ই ফেব্রুয়ারি, ক্লাস শুরু হয়ে যাবে 11ই ফেব্রুয়ারি। টোটাল 200 জন নিব। ইতিমধ্যে অনেকেই কিন্তু ভর্তি হয়ে গিয়েছে, সো তারা এগিয়ে থাকবে। যারা এখনও সিদ্ধান্তহীনতায় ভুগছেন যে আমি পরীক্ষা দিব ঠিকই, বাট আমি প্রস্তুতি কীভাবে নেব, সিদ্ধান্তহীনতায় ভুগছেন, আপনার জন্য আমাদের প্রাইভেট ব্যাচটি বেস্ট হবে ইনশাল্লাহ। এই প্রাইভেট ব্যাচে যারা যুক্ত হবে ইনশাল্লাহ আমার আত্মবিশ্বাস সবাই চান্স পেয়ে যাবে, কারণ আমরা খুব গুছানো ওয়েতে পড়াই আর আমাদের টার্গেট যারাই যুক্ত হবে প্রত্যেকে যেন চান্স পায়, 100% যেন থাকে, সবাই যেন চান্স পায়, এটা আমাদের হচ্ছে এই বছরের মূল টার্গেট। সো সেই জায়গা থেকে আপনারা এটা মিস করবেন না, মিস করলে পরবর্তীতে কিন্তু আপনারা আফসোস করবেন, যেটা সত্য কথা। সো মাত্র 1200 টাকায় যুক্ত হয়ে যান আমাদের প্রাইভেট ব্যাচে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সো সিদ্ধান্ত খুব দ্রুত নেন যাতে করে আপনি একটি ভালো কলেজে এবং ভালো সাবজেক্ট নিয়ে পড়তে পারেন। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো কিছু ইনফরমেশন জানার থাকলে এই নাম্বারে আমাকে কল দিয়ে জানাবেন। এবং একটা বিষয় আপনাদের জন্য কিন্তু আমরা ফ্রি ক্লাস দিচ্ছি প্রতিনিয়ত আমাদের পেজে, ফাহাদ স্টাডি সেন্টার ফেসবুক পেজে। সো একটু লিখে দিচ্ছি, তোমরা অবশ্যই এই পেজে যুক্ত থাকো আজই, এবং তোমরা অবশ্যই এখান থেকে অনেকগুলো ক্লাস পেয়ে যাবা এবং এখান থেকে অনেক ইনফরমেশন পেয়ে যাবা। ফাহাদ স্টাডি সেন্টার, হ্যাঁ। সো এখানে দেখো, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটাই। ওকে, সো অবশ্যই এই দুইটাতে তোমরা যুক্ত হয়ে যাবা, যুক্ত হয়ে ক্লাসগুলো করে নিবা। আরও অনেক ক্লাস দেওয়া আছে এখানে। সো আজকে এ পর্যন্ত থাকলো, পরবর্তীতে আর কোন টপিক নিয়ে আমি ভিডিও মেক করব আমাকে জানিয়ে দাও, কোন টপিক নিয়ে তোমরা জানতে চাচ্ছ, যে বিষয়টা জানলে তোমরা উপকৃত হবা সেই বিষয়গুলো নিয়ে আমি অবশ্যই তোমাদেরকে ক্লাস দিব। সো আজকে এ পর্যন্ত থাকলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।